আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে, এই কাজটি রানিং চলিতেছে, এখনও কমপ্লিট হয় নাই, রানিং কাজ চলিতেছে। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। কাজটি কমপ্লিট হলে নতুন করে আবার একটি ভিডিও দেব। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি।
লাল লোকাল কিছু খাই গেল, লোকাল মাল বানাবো, বানাই মেরে দিব।
লোকালের মাল বানাইবো, লোকালের মাল। হ্যাঁ, এগুলো কইতাছে তো, এগুলো কি মাল বানাইবো?
হ্যাঁ, কথা তুই শুনবি কি আর? তুই হ্যাঁ কথা শুনবি কি আর? তুই মাল বানাই, তুই তুই আগে লাগা
জিপসাম ইন্টেরিয়র কাজ যদি কেউ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।
16-16,000 টাকা লস কত টাকা দেবে? হ্যাঁ,
প্রতি রুমে রুমেই আমরা জিপসাম ইন্টেরিয়র কাজ করাইছি। আমাদের আর্টিসের কাজ চলিতেছে। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি ইনশাল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। জিপসাম ইন্টেরিয়র এখনও ফুল কমপ্লিট হয় নাই, কাজটি কমপ্লিট হলে নতুন করে একটি ভিডিও দেব। রুমের ভিতরে জিপসাম কর্নার বর্ডার করা হয়েছে। ডাইনিংয়ে ফুল সিলিংয়ের কাজ করানো হয়েছে। পুরো ফ্ল্যাটের কাজটি দেখাবো কমপ্লিট। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি।